বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে স্নান করে এই এলাম। তার মাঝখানে অনেক কিছু করলাম, জামা কাপড় ধুলাম, মেয়েকে একটু জলপট্টি দিলাম, কারণ মেয়ের তো খুব জ্বর। তো চলো, বাড়িতে গেস্ট আসছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, যদিও এখনো ঢোকেনি।
দেখো কারা চলে এসেছে আমাদের বাড়িতে।
Guest guest.
বিদেশ থেকে গেস্ট এসেছে আমাদের বাড়িতে। আরে দেখো কে, কেমন আছো?
ভালো।
মা
তো বিকেলে রেডি সেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি বাড়ির গেস্টদের নিয়ে। ওয়াও, মানে সেই সুন্দর জায়গা। ওয়াও, দেখো কি সুন্দর ভিউ। এটাই হলো আমাদের ডুয়ার্সের সৌন্দর্য।
সমতল থেকে এক্ষুনি পাহাড়ে উঠে গেলাম।
পাহাড়ের ভিতরে চালতা আছে।
হুম
ছোটবেলায় চিনতামই না আমি চালতা লাগে।
এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য শুধু আমাদের ডুয়ার্সেই সম্ভব, আর কোথাও কিন্তু সম্ভব না এটা বন্ধুরা।
যদি কোনো মানুষ
তুমি যখন বলতেছিলে তো পাহাড়ে উঠবে না, এটা তো অনেক উঁচা, কও তো। ওয়াও, কি সুন্দর।
ওয়াও, দেখো বন্ধুরা, এই নিচুর থেকে এখনই আমরা হোল টপ ফ্লোরে উঠে যাব।
দেখো এই যে পুরো শহরটা দেখা যায় বাবা। ওই
চলো চলো, এখানে ভালো উঠবে, চলো।
কোন দিকে যাচ্ছে?
ও ওইদিকে যাবে, এদিকে তো।
হ্যাঁ হ্যাঁ, চলো
এবার করো, এবার করো, করো করো।
চলো। তো বন্ধুরা, একটা নতুন জায়গায় ঘুরতে চলে আসছি, আর এত সুন্দর জায়গাটা যে দেখো বাইক থেকে নেমে ফটোশুট করার জন্য দাঁড়িয়ে আছি। দেখো পেছনে সেই সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, দারুণ। তো যারা যারা এই জায়গাটায় আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি বলে দিব। তো দেখো ঘুরতে এসে অস্থির হয়ে গেছি গরমে, তো এখন একটু মিরিন্ডা খেয়ে নিচ্ছি।
গলা ভিজাচ্ছে, গলা।
খাবা? ঝাল।
এই যে দেখো রাই বেবি আর রাই বেবির বম্মা লোভের চোটে সবার আগে চা বিস্কুট খেতে বসে পড়েছে।
খাইতে পারছি না, এটা অনেক গরম।
কি খাবা? তো দেখো চালসা বাংলোতে এসে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি।
চা চা কেউ খাবে না চা।